মিজোরামে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটে দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের সপ্তগ্রাম এবং ইসলামাবাদের দুই যুবকের। গতকাল রাত 10টার কাছাকাছি সময়ে মিজোরামের রাজধানী শহর আইজলের কাছে সিপির নামক স্থানে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে নামে পরিচিত যিনি গাড়ি চালক, সপ্তগ্রামের বাসিন্দা। তো ঠিক এই মুহূর্তে ওয়াইএমএ সদস্য সহ পরিবারের সদস্যরা মৃতদেহ নিয়ে বাড়িতে পৌঁছেছেন। আমরা উল্লেখ করতে চাইছি, গতকাল রাতের সেই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন কিন্তু গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। তিনি বর্তমানে আইজল অসামরিক হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন। তো ইতিমধ্যে মৌরুল, ইসলামাবাদের বাসিন্দা, বছর 35-এর যুবক মৌরুল, তিনি গাড়িটির সহচালক ছিলেন। আর বাবলু, যাকে আমরা উল্লেখ করছি, সপ্তগ্রামের বাসিন্দা, তিনি ছিলেন সেই গাড়ি চালক। ইতিমধ্যে মৃতদেহ বাড়িতে পৌঁছার পর আমরা দেখি এক শোকাবহ পরিস্থিতির সৃষ্টি হয়। উভয়ের মৃতদেহ দেখতে, যে এক নজর শেষ দেখাটা দেখতে আমরা দেখেছি অগণিত মানুষ ভিড় করেছেন। তথ্য অবগত হয়েছে তাতে গতকালকে তারা মিজোরামের রাজধানী শহর আইজলের সিলিং নামক স্থান থেকে স্থানীয় উৎপাদিত সুপারি বোঝাই করে বাগাবাজারের উদ্দেশ্যে রওনা করছিলেন। তো সেখান থেকে রাত 8টা, আমরা যে বিষয়টি অবগত হই, রাত 8টায় তারা সেখান থেকে গাড়িটি ছেড়ে আসেন। তারা শেরখান সড়ক হয়ে বাগাবাজারের উদ্দেশ্যে আসছিলেন। সিলিং নামক স্থানে পৌঁছার সামান্য আগে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং উল্লেখ করা হচ্ছে যে ঠিক তখন হয়তো গাড়ি চালক ঘুম এসে গিয়েছিল বা এভাবে হতে পারে, যেটা অনুমান করা হচ্ছে। তো ঠিক তখন যখন গাড়ি চালক নিয়ন্ত্রণ হারায়, তখন গাড়িটি গভীর খাদে অন্তত, যিনি আজ সেই গাড়ির মালিকের ভাই যিনি সেই জায়গায় গিয়েছিলেন, তিনি উল্লেখ করছেন অন্তত 150 মিটার থেকে গভীর খাই হবে। আমরা দেখেছি মিজো সংগঠন বা ওয়াইএমএ বা স্থানীয় বাসিন্দারা তাদেরকে ঠিক কিভাবে গভীর খাই থেকে উত্তোলন করছিলেন। আগের ভিডিওতে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি সে দৃশ্য। তো এই মুহূর্তে যেটা উল্লেখ করতে চাইছি, সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়। পরবর্তীতে আমরা আরো যেটুকু তথ্য অবগত হই যে ঘটনাস্থলে মৃত্যু ঘটে বাবলুর, আর এখান থেকে মৃত অবস্থায় বাবলুকে উদ্ধার করা হয়। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল মৌরুলকে। মৌরুল কিন্তু সে আইজল অসামরিক হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে তার মৃত্যু হয়েছে। আর বর্তমানে একজন, যিনি ঠিক এ সময়ে আইজল অসামরিক হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন, আমরা আরেকবার উল্লেখ করছি, তিনি কিন্তু গুরুতর ভাবে আঘাতপ্রাপ্ত হন। এখনো পর্যন্ত তাকে শিলচর বা বাইরে নিয়ে যাওয়ার যেটা তোড়জোড় সেটা চলছে, এখনো পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয়নি। তো ইতিমধ্যে দুইজনের দেহ বাড়িতে পৌঁছেছে। আজ রাতেই তাদের জানাজা অনুষ্ঠিত হবে, রাতেই তাদের জানাজা শেষে মৃতদেহ কবরস্থ করা হবে। তো ঠিক এ সময়ে এখানকার যারা নিকটাত্মীয়রা রয়েছেন বা এত অঞ্চলে তাদের পরিচিত মহলে কিন্তু একটা শোকের ছায়া আমরা দেখতে পাচ্ছি।
তুমি মানে কিলা শুনছো?
ও, রাত্রে তো 12টার সময় শুনছি, মানে আমার ভাইর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তে মোটামুটি যোগাযোগ করিয়া ফাইনাল কোনো খবর পাওয়া যান না করিয়া আমরা বাড়ি গেছি।
এরপরে ওখান থেকে বাতি যাই আইছে, আইয়া মানে হে জায়গাতে ইয়া মানে পুরা <clears throat> খবর কইছে। তে বাতি যায় গু হ্যান্ডি ব্যানার আসলো, হে মারা গেছে, আর ড্রাইভারও গু মারা গেছে। তো গাড়ি গুমো হইব, মানে বিশেষ করে গুমো হইব, গাড়ি স্পিড হইব।
হইছে ঘটনাটা এক্সাক্ট?
হইছে তো সেলেসব কয়।
আচ্ছা।
তে মানে <clears throat> এখান কিতা দুতলাং না জো না নিল। ও সেপি মানে সেপিরা সেলেসিবের মাঝে আর কি, দগু জায়গায় এক জায়গা।
কেমন নিচে গেছিল গাড়ি?
গাড়ি তো 100 মিটার হইব নিচে।
নিচে গেছে।
100 মিটার নিচে হইব।
তুমি গিয়া কিতা পাইছো তারারে?
আমরা গিয়া পাইছি তো হসপিটাল।
আচ্ছা।
মানে একজনও তিরিমিরি জান আছে আর ড্রাইভার নাই, ড্রাইভার মারা গেছে।
আচ্ছা।
তিনজন আসলা, একজন এখনো পর্যন্ত বালা আছে, হসপিটাল আছন।
ও, মানে মরুলর হনো হাসপাতালে গেলে হনো মারা গেছে?
মরুল হকানো হাসপাতাল মারা গেছে।
বর্তমানে হসপিটাল যাই না, এখন তাই সিরিয়াস।
হসপিটাল একজন এখন মোটামুটি সিরিয়াস আছেন।
ও, মানে আইজল রইছেন তাই না?
আইজল আবু হসপিটাল রইছেন।